ফজল আলী এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। তো আমাদের ফার্মে থেকে আজ ঢাকায় থেকে কাস্টমার এসে আমাদের ফার্মে গরু বুকিং করলো। তো আপনারা যারা অনলাইনে গরু কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ফার্মের লোকেশন হচ্ছে টাঙ্গাইল সদর, কাতুলি ইউনিয়ন, চৌবাড়িয়া। তো আমরা পুরো দেশি পদ্ধতিতে গরু লালন পালন করে থাকি। আমাদের এখানে গরু কাঁচা ঘাস, ভুট্টা খাবার দিয়ে থাকি, গরু লালন পালন করে থাকি। তো যারা আমাদের কাছ থেকে গরু নিতে চান তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফার্মে এসেও আপনারা গরু বুকিং করতে পারেন এবং অনলাইনেও আপনারা গরু বুকিং করতে পারেন। তো যারা ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ফেসবুক পেজ আছে ফজল আলী এগ্রো ফার্ম, ওইখানেও যোগাযোগ করতে পারেন অথবা নিচে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।